সময়ের সঙ্গে তাল মিলিয়ে সমস্ত কাজগুলো করি বলেই হয়তো সময়ের মধ্যে একা হাতেই সবটা সামলে নিতে পারি। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের দিনটা হলো শনিবার, এখন ঘড়িতে সময় হয়ে গেছে প্রায় এগারোটা। তো সেই জন্যই গুড মর্নিং বললাম না, এগারোটা বাজে। তো সকালটা অনেক আগেই শুরু হয়েছিল, প্রত্যেক দিনের মতো বাসি কাজকর্ম কমপ্লিটে তারপরে মেয়েকে স্কুলে পাঠানো, টিউশন স্কুল সবটাই হয়ে গেছে আর কি। টিউশন পাঠিয়েছিলাম, ওখান থেকে এসে খাওয়া দাওয়া করে, আজ যেহেতু শনিবার রান্নাবান্নাটা করিনি, বেলাতেই করবো, তাই খাওয়া দাওয়া করে স্কুলে চলে গেছে। আর এখন এই যে সকালের মানে বাসি বিছানাটা ছিল আর কি, সেটাই গুছিয়ে নিচ্ছি। সকালে ঝামেলাটা মিটিয়ে দিয়েছি, আজকে একটু অন্যভাবে রুটিনটা কমপ্লিট করলাম আর কি। বিছানাপত্র গোছাইনি, এখন এই যে গোছাচ্ছি। তো তাহলে চলো বন্ধুরা, আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। ঠান্ডা পড়ছিল না পড়ছিল না, কিন্তু গতকাল থেকে মোটামুটি ঠান্ডা পড়েছিল। তবে আজ মানে শনিবার সন্ধ্যা থেকে বীভৎস ঠান্ডা পড়ে গেছে। তাই শীতের সময় তো এমনিতেই বিছানায় বলো আর আলনা জামা কাপড় বলো অনেক জমায় থাকে, কারণ শীতের পোশাকগুলো বার হয়, আর শীতের পোশাকগুলো তো এমনিতেই মোটা মোটা হয়, রাখতেও অসুবিধা হয়। তো যাই হোক, এখনও পর্যন্ত আমরা ব্ল্যাঙ্কেটটা বের করিনি, তবে শনিবার রাতে যে ঠান্ডা পড়েছে রবিবার সকালে কিন্তু বের করে নেব, মানে কালকে আর কি বের করতেই হবে, এরকম একটা ব্যাপার। রাতে ভীষণ ঠান্ডা লাগছিলো, দরজা জানলা বন্ধ করেও তারপরে। তো যাই হোক, এখন আপাতত বিছানায় যেগুলো আছে সেগুলোকে এক এক করে গুছিয়ে নিচ্ছি। তবে এতগুলো ছোটোখাটো জিনিস থাকার থেকে একটা বড় জিনিস থাকা বেশ ভালো, মানে অনেকটা কম সময়ে কাজটা গোছানো হয়ে যায়। সেটা হলো আমি একটাই ভাঁজ করে নিব, আর এগুলো একটা একটা করে ভাঁজ করতে অনেকটা সময় লেগে যায়। তো যাই হোক, যখন যেমন পরিস্থিতি থাকে তখন সেইভাবেই করতে হয় আর কি। আর এখন এই যে ধীরে সুস্থে, আজ কোনো তাড়াহুড়ো নেই, আর রান্না তো একটু বেলাতে গিয়ে করবো, মেয়ে আসার পর তবে খাবো। আর শীতকালে একটু গরম গরম খেতেই ভালো লাগে, সেই জন্য। তো যাই হোক, এদিকে দেখো আমার বিছানাটা গোছানো হয়ে গেল, এখন বিছানাটা ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর আজকে সকালবেলা যেমন প্রত্যেক দিনের মতো ঘর লেপি সেরকম করেছি, তবে ঘরের ভেতরটা আজকে ভাবছি একটু নাতাটা দেবো, কারণ শীতকাল এমনি একটা মানে রোদের তাপ থাকে, সেই কারণে হচ্ছে চারিদিকে খটখটে ভাব থাকে। বর্ষার সময় যেমন একটা স্যাঁতস্যাঁতে ভাব থাকে, শীতকালে কিন্তু খটখটে ভাব থাকে। তাই প্রত্যেক দিন যদি নাতা দেওয়া যায় কোনো অসুবিধে নেই, বরং সুন্দর থাকে। তো সেই জন্যই ভাবলাম একটু নাতাটা দিয়ে নিই, তাহলে একটু ধুলোটাও কম হবে।
তো যাই হোক, ঘরটাকে ঝাড় দিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। সকালে তো যেমন বাসি ঘর ঝাড় দেওয়া হয় সেটা করেছি, আবার যেহেতু বিছানাটা গোছালাম এখন একবার ঝেড়ে নিয়েছি। আর তারপরে যে সুন্দর করে নাতাটা দিয়ে নিচ্ছি, ভাবছি আজকে পাপোশটাও ধুয়ে দেবো, সার্ফ দিয়ে ভিজিয়ে দেবো, একটু পরে ধুয়ে দেবো। এই ঘরের গেটের সামনে একটা থাকে আর বিছানার এখানে একটা রাখি, যেহেতু মাটির ঘরের জন্য দু জায়গায় দুটো রাখি আর কি, যতটা আটকানো সম্ভব হয় সেই জন্য। ঘরটা যেহেতু নাতা দিচ্ছি, পাপোশটার মধ্যে তো ধুলো থাকে, যতই ঝাড়ি একটু হলেও তো থাকে, সেই জন্য ভাবছি পাপোশটাকেও আজকে কেচে দেবো। চলো এখন ঘরটা নাতা দিয়ে দিই আর তারপর তোমাদের কয়েকটা সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। টুম্পাস ফ্যামিলি ব্লগ থেকে দিদিভাই কমেন্ট করে বলেছে, very very nice, God bless you, অনেক বড় হও আর অন্যকে সাপোর্ট করো। Thank you so much দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর এইভাবেই তোমরা আমার পাশে থেকো, এইভাবেই তোমরা আশীর্বাদ করো। অবশ্যই আমরা অনেককেই মানে একে অন্যকে অবশ্যই সাপোর্ট করি, কারণ আমার ভিডিও এমন অনেকে তোমরা দেখো, আমিও কিন্তু তোমাদের অনেকের ভিডিওই দেখি। হ্যাঁ, হয়তো সবার কমেন্ট করা সম্ভব হয় না, তো এটাকেই এইভাবেই কিন্তু আমরা একে অপরকে সাপোর্ট করি। তো যাই হোক, তো ওদিকে দেখো ঘরটা লেপে চলে আসলাম। এই যে গামলার মধ্যে পাপোশ দুটোকে ভিজিয়ে দিচ্ছি, একটু পরে কিন্তু ধুয়ে দেবো। এবার রান্নার দিকে যেতে হবে, কারণ বেলাও হয়ে যাচ্ছে। শীতকালের বেলা না মানে খুব তাড়াতাড়ি চলে যায়, আর সেই সঙ্গে সময়ের সঙ্গে কিন্তু আমাদেরকে তাল মিলিয়ে কাজ করতে হয়, তা না হলে কাজগুলোও পড়ে থাকবে, সময় চলে যাবে। ভিজিয়ে দিয়ে ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, কারণ ভাতটা হতে একটু সময় লাগবে, ততক্ষণ আমি অনেকগুলো কাজ করে নিতে পারবো। আর এই যে টেবিলটা অগোছালো হয়ে আছে, টেবিলটাকে একটু সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি। তাহলে চলো বাকি কাজগুলো করতে করতে তোমাদের নামগুলো নিয়ে নিই। কমেন্ট করেছে M J Adhikari family, Razia Khan, comment করেছে Shreyasi blog, Mom's kitchen, Mamoni Bagdi, Moulena Senapati, Madhushree Manna, Tumpa family, Tumpa's family blog. তো thank you so much তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমার পাশে থাকার জন্য। আর তারপরে দেখো টেবিলটা গুছিয়ে চলে আসলাম। এই যে কালকে না এই গামছাগুলো পরিষ্কার করেছিলাম, ওই যে দেখিয়েছিলাম যে ফুটিয়েছিলাম, তো সেগুলো না কালকে শুকিয়েছিল না, যেহেতু বিকেলবেলা ওই চারটের সাড়ে তিনটে পৌনে চারটের দিকে, আর এখন চারটে মানে তো প্রায় সন্ধ্যার কাছাকাছি, তো ওই জলটাই ঝরেছিল আর কি। আজকে সকালে একটু বের করে দিয়েছিলাম, এখন কিন্তু শুকিয়ে গেছে। তাই আর শুকিয়ে গেছে যেহেতু মেলে রেখে লাভ নেই, তাই ভাবলাম গামছাগুলোকে এখন গুছিয়ে জায়গা মতো রেখে দিই। যে কোনো জিনিস গুছিয়ে রাখলে কিন্তু দেখতেও ভালো লাগে, প্রয়োজনে নিতেও সুবিধা হয়। এই যে যে জিনিসগুলো শুকিয়ে গেছিলো, বেকার বেকার জায়গাটায় মেলে রাখলে দেখতে কীরকম একটা লাগে না সব সময়। তবে হ্যাঁ, ভেজা থাকলে অবশ্যই মেলা থাকলে ঠিক আছে, কিন্তু যেহেতু শুকিয়ে গেছে মেলে রাখার কোনো প্রয়োজন নেই, তাই দেখো গামছাগুলো গুছিয়ে নিলাম। আর এই গামছাটা একটু হালকা ভেজা, তবে ওইটা কিন্তু কাঁচা হয়নি, ওই চারটে গামছা কেচেছিলাম আর কি। তারপরে চলে আসলাম রান্নার দিকে। এদিকে ভাতটা দেখলাম হয়ে এসেছে। আজকে বেশি কিছু রান্না করব না, একটু পেঁপে ভাজা করব আর শাক চচ্চড়ি করবো, আর একটু ফুলকপি আলু দিয়ে ঝোল করবো আর কি। তো এই হচ্ছে আজকে রান্না। এখন পেঁপে ভাজাটা আমার হয়ে গেছে, আমি কিন্তু নামিয়ে নিচ্ছি। একটা পেঁপে ভেজেছিলাম অল্প করে, মেয়ে তো খেতেই চায় না, দেখা যাক একটু একটু যদি খাওয়াতে পারি এই আর কি। তারপরে দেখো শাক চচ্চড়ির জন্য এর মধ্যে আলু, বেগুন সমস্ত সবজিগুলোকে লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি। আর হ্যাঁ, তেলের মধ্যে পাঁচ ফোড়ন তেজপাতা দিয়েছিলাম আর কি। ভাজা হয়ে গেছে, এখন শাকটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে শাকের মধ্যে আবার একটু হালকা করে হলুদও দেবো। তারপরে ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে সব কিছু তার মধ্যে এর মধ্যে আবার মশলা অ্যাড করবো। মশলা বলতে এর মধ্যে বেশি কিছু দিতেই হয় না, ওই হলুদ, লঙ্কা, ধনে জিরে এইসবই আর কি। অনেকে নামানোর আগে সর্ষে বাটা দেয়, আমিও দিই মাঝে মধ্যে, তবে আজকে আর দিইনি। না দেওয়াতেই দেখো কত সুন্দর মানে হয়ে গেছে। বাকি রান্নাবান্না আর শেয়ার করলাম না, এখন হয়ে গেছে রান্না, তোমাদের সঙ্গে একটু দেখিয়ে নিচ্ছি। ওই যে শাক চচ্চড়িটা দেখালাম, এটা হলো পেঁপে ভাজা, আর এখানে ফুলকপি আলু আর সেই ছোটো ছোটো যে চিংড়ি মাছগুলো হয় না, ওই দিয়ে ঝোল। দেখা হচ্ছে বিকেলে, একেবারে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। মেয়ে গেছে ড্রয়িং ক্লাসে, মানে স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে ড্রয়িংয়ে গেছে ওই আড়াইটা থেকে। তো ড্রয়িং হবে, তারপর আবার চারটে থেকে গানের ক্লাস। আর এখন তো যেহেতু রিহার্সাল চলছে, অনুষ্ঠানের জন্য প্রিপারেশান চলছে, অনেক সময় লাগে, মানে চারটে থেকে শুরু হয়, প্রায় সাতটা সাড়ে সাতটা বেজে যায় বাড়ি আসতে। তাই বিকেলে আর কোনো কাজগুলো হবে না। তাই এই জামা কাপড়গুলো না কালকে রাখা, মানে কালকে কেচেছিলাম, তুলে আনা রাখা হয়েছে বিকেলে, সেগুলো আর গোছানো হয়নি, কালকে নাচের ক্লাস ছিল, তো সেগুলো আজকে গুছিয়ে নিচ্ছি। আর আজকের জামা কাপড় যেগুলো কাচা হয়েছে সেগুলো কিন্তু এখনও আনা হয়নি, তো সেগুলো আবার কালকে করব এই আর কি। তো এই এখন গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে ঘর দোরটা ঝাড় দিয়ে আমি কিন্তু বেরিয়ে যাবো। ড্রয়িং ক্লাসে থাকতে লাগে না, কিন্তু গানের ক্লাসে থাকতে লাগে, কারণ স্যার অনেক কিছু লেখান, ওরা এখনও সেইভাবে পারে না তো লিখতে লিখতে, তো আমাকেই লিখতে হয় বা অনেক কিছু বলে দেয় সেটা আমাকে বুঝে নিতে হয়। তো সেই জন্য গানের ক্লাসে আর নাচের ক্লাসে যেতে হয়। ড্রয়িং ক্লাসে দিয়ে আসলে ও থাকে, কোনো অসুবিধা হয় না আর কি। এইভাবেই আর একটু বড় হলে তখন হয়তো আমাকে আর প্রয়োজন হবে না, তখন নিজে নিজেই করতে পারবে। তো সেই জন্যই তাড়াতাড়ি করে কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি। শীতের দিন তো তাড়াহুড়ো করে বেলা চলে যাচ্ছে। এখন এই যে সাড়ে তিনটার দিকে এসে কাজ করতে লাগলাম, এই কাজটা শেষ হলো, দেখলাম প্রায় পৌনে চারটে বেজে গেছে। তার মধ্যে ঘর দোরগুলো ঝাড় দেবো, আর বিকেলে জল টল ধরার কোনো কাজ আমি রাখি না, ঝাড়টা দিয়ে হাত মুখ ধুয়ে বেরিয়ে যাবো। তোমাদের দাদাভাই বাড়িতে আছে, ও আমাকে পৌঁছে দিয়ে আসবে, তারপরে ও তার অন্য ওর কাজ করবে, আবার আসার সময় হয়তো আনতে যাবে। সত্যি বন্ধুরা, একটা জিনিস উপলব্ধি করতে পারছি এখন, পয়সা থাকলে মানুষ কী না করতে পারে, কত কী না হয়, তাই না? কথাটা বললাম এই কারণে, আমার খুব মিস্টেক হয়ে গেছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলে অবশ্যই তোমরা বুঝতে পারতে। যেখানে মেয়ের নাচ গান করতে যাই, ওটার মাঠ আছে তো, বিশাল বড় মাঠ, ওখানে আমাদের মেলা হয়, ক্লাবের মেলা, তো ওটা একটা ক্লাব আর কি। তো যাই হোক, ওই মাঠে একজনের মানে একজনদের শ্রাদ্ধানুষ্ঠানের জন্য প্যান্ডেল হচ্ছে, তো ওই মাঠের মধ্যে। তো প্যান্ডেলটা দেখে যেই যাচ্ছে সেই ভাবছে মেলা তো এখন অনেক বাকি, এখন কেন প্যান্ডেল হচ্ছে, তাহলে কি কারো বিয়ে বাড়ি? সত্যি মানে যিনি মারা গেছেন ওনার ছেলেরা সবাই চাকরি করেন, একজন এসডিও, তার স্ত্রী নার্স, এরকম ভিআইপি ভিআইপি ব্যাপার আর কি। তো যাই হোক, ওনার বাবার শ্রাদ্ধানুষ্ঠান, প্যান্ডেলটা দেখার মতো বিশাল বড় প্যান্ডেল হয়েছে, আর পুরো একেবারে নতুন সাদা কাপড় দিয়ে, এমনকি ক্লাবের যে মঞ্চটাও রয়েছে সেটাও কি সুন্দর করে ফুল দিয়ে, কাঁচা ফুল, টাটকা রজনীগন্ধা ফুল দিয়ে সাজিয়েছে। মানে কালকে রবিবার খাওয়ানো হবে আর কি। আর ওখানে সব মন্ত্রী, এমএলএ, এসডিও, বিডিও এনারাই তো আসবেন, তো বিশাল একটা ব্যাপার। তো আমরা এখন সোশ্যাল মিডিয়া খুললেই একজনকে দেখতে পাই, সুমি সুমি করছে সবাই, শ্রাদ্ধ মানে শ্রাদ্ধ বাড়ির ব্লগ করে ভাইরাল হয়েছে। তো আমার মনে হয় ওই প্যান্ডেলটা যদি তোমাদেরকে আমি একটু দেখাতে পারতাম, আমার ঘরে এসে না, কালকে ঘরে এসে মনে হচ্ছিলো অন্তত কিছু না, এই প্যান্ডেলের একটা ছবি তুলে যদি পোস্ট করতে পারতাম তোমরা বুঝতে পারতে। সত্যি আমি এখন ভাবছি যে ওই টাকাটা শ্রাদ্ধানুষ্ঠানে যে খরচ করছে, ওই টাকাটাই হয়তো আমাদের ওরকম দশখানা বিয়ে বাড়ি হয়ে যাবে, তাও হয়তো এতটা খরচ হবে না। সত্যি ভীষণ ভালো লাগছে, মানে দেখতে যে এত সুন্দর লাগছে কি বলবো। কিন্তু ওই যে মানসিকতায় লাগে, ভেবেছিলাম একটা ভিডিও করে আনবো শুধুমাত্র প্যান্ডেলটার আর কি, কিন্তু করলাম না। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো বিদায়, টাটা।